শরীরের সকল নার্ভকে সুস্থ রাখতে, সকল নার্ভ ভালো এবং এক্টিভ রাখতে এই এক্সারসাইজ প্রতিদিন করবেন, দিনে দুবার করে করবেন, 5 মিনিট করে করবেন। দুটো হাত পাশে, শ্বাস নিতে নিতে হাতের পাতা মাথার উপরে রাখুন। লম্বা করে শ্বাস নিতে নিতে হাতের পাতা দেখে নিন, আঙুলের সাথে আঙুলকে এরকমভাবে লাগিয়ে নেবেন। লম্বা শ্বাস নিন, শরীরকে টান করুন। যত টান করে রাখতে পারবেন শরীরের সমস্ত নার্ভ ঠিক হবে। এই মাত্র একটা এক্সারসাইজে নার্ভ সচল থাকবে, অ্যাক্টিভ থাকবে। হাত টান, শ্বাসকে ছাড়তে ছাড়তে নেমে যাবেন। লম্বা করে শ্বাস নিন, শ্বাস ছাড়তে ছাড়তে নামবেন, লম্বা শ্বাস। হাত কানের সাথে লেগে আছে বাজু, শ্বাস ছাড়তে ছাড়তে নামিয়ে দুটো হাতকে পাশ থেকে নামিয়ে হাতের আঙুলের সাথে আঙুলকে লাগিয়ে দিন, লম্বা করে শ্বাস নিন।